শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 7:30 মতো। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সকালে কিছু কাজ করেছি, রুদ্রকে দিয়ে এসেছি, তারপরে এই যে উনুন শালের কাজটা করতে শুরু করলাম। উনুন শালের এই কাজটা হয়ে গেলে প্রায় সকালে যে যে কাজগুলো আমি করি সেই কাজগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো ভিতরটা ঝাড় দিয়ে দেখো বাইরের দিকটা ঝাড় দিয়ে নিয়েছি। সকালে যখন উঠোন ঝাড় দিয়েছিলাম তখন অবশ্য একবার ঝাড় দিয়েছিলাম, তবে ওই যে ছাই তুললাম, একটু একটু ছাই পড়েছিল, সেই জন্য আর একবার ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দেওয়া হলো, তারপরে একটা বাটির মধ্যে একটু গোবর আর সামান্য একটু মাটি নিয়ে উনুন শালটা লেপতে এলাম। তবে পুরোটা লেপবো না, এই অল্প একটুই লেপবো, মানে যেটুকু আজকে ব্যবহার করব সেটুকুই লেপবো। আর লেপা নেকা থাকলে জানো তো মাটির ঘর দুয়ার দেখতে খুব ভালো লাগে। এই যে একটু একটু ফাট ফেটে যায়, মানে উনুনগুলো যখন জ্বলে তখন আগুনের তাপে ফাটে তো, তবে এই যে প্রত্যেক দিন লেপি সেই কারণে কিন্তু ফাটে না আর দেখতেও খুব ভালো লাগে। তো যাই হোক, ভিতরটা প্রথমে লেপলাম, তারপরে দেখো ওপরগুলো লেপে নিচ্ছি। আর সেই বাম হাতে করে লেপছি, মানে যতই ভাবছি একটু সমান করে গোল করে লেপবো কিন্তু সেটা আর হচ্ছে না, জানো তো, ঠিক বেঁকে যাচ্ছে। মানে ডান হাতে যতটা ভালো হয় বাম হাতে ততটা ভালো হচ্ছে না। তো আজকে আর পুরোটা লেপলাম না, সে অনেক দিন হয়েছে পুরোটা লেপেছি, মানে অনেকটা সময়ও লেগে যাচ্ছে আবার অনেকটা দেরি হচ্ছে, তো সেই জন্য আর কি গোটাটা লেপছি না। কালকে বৃহস্পতিবার আছে, দেখি কালকে পুরো উনুন শালটা গোটাটাই লেপে ফেলবো।
আজকে সকাল সকাল বাড়ির সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, আর বাসি কাজগুলো সারার পর স্নানটাও সেরে নিয়েছি। তো জামা কাপড়গুলো মেলে দিলাম। তো বেশি কিছু আজকে আর কাচাকুচি করিনি। রুদ্রর একটা জামা ছিল, এটা তেমন কোনো নোংরা হয়নি বলে এমনি জল কাচা করে দিয়েছি। আর ওইদিকে আমি যেগুলো পরেছিলাম সেগুলো কেচে দিয়েছি। আর বাড়িতে সার্ফও আনা ছিল না, আর রুদ্র বাবা বাড়িতে নেই জানো তো, কিছু জামা কাপড় কাচার আছে রুদ্রের বাবা জামাগুলো, তো ওগুলো আজকে আর কাচা হলো না। ও গেছে সেই যে সেদিনকে তোমাদেরকে জমিগুলো দেখালাম, যেখানে আর কি চাষ দেওয়া হয়েছিল, ট্রাক্টর এসে চাষ দিয়েছিল, সর্ষে ফেলানো হয়েছিল, সেই জমিগুলো নালা করতে হবে, তাই রুদ্র বাবা নালা করতে গিয়েছে। সেই যে আগে ওই মাঠের জমিতে নালা করার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওইভাবেই কিন্তু নালা করবে। ওরও শরীরটা ভালো নেই জানো তো, খুব মাজায় যন্ত্রণা করছে, মানে রাত্রেবেলায় না এক পাশ থেকে আর এক পাশ ফিরতে পারছে না। তো মানে করতে না পারলেও করতে হবে জানো তো, সেই বসে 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 একটু একটু করে নালাগুলো করছি। শাকে জল দিতে কালকেই গেল না, বললো যে শরীরটা ভালো লাগছে না, যাব না। আর এই কদিন থেকে আমিও তো যাইনি।
তো যাই হোক, মুড়ি খাওয়ার জন্য আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। আলু আর পেঁয়াজ দিয়ে তরকারি করব আর সেটা দিয়ে মুড়ি খেয়ে নেব। আর তোমরা তো জানো এই প্রেশার কুকারটার মধ্যেই কিন্তু আমি তরকারিটা করে ফেলি। আর এই প্রেশার কুকারে করার কারণে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এমনিতেই এই সময়টা না মানে আমার প্রচুর কাজের চাপ গো, মানে বসার বা দাঁড়াবার আমার একটুও সময় পায় না। তোমরা তো দেখছো সারা দিনের কাজকর্ম, আবার শাশুড়ি মায়ের দেখাশোনা করা, খাওয়ানো, তারপরে ওই যে তেল মাখানো, স্নান করানো। তবে দিদি বাড়িতে থাকলে আমার অনেকটা হেল্প হয়, অনেক কাজ করে দেয়। দিদি যেদিনকে বাড়িতে থাকে মায়ের দেখাশোনাটা দিদিই করে বেশিরভাগ, তারপরে সবজিপাতিও আমাকে কেটে দেয়। মানে এই টাইমটা বলছি না আমার দাঁড়ানোর সময় নেই, খুব কষ্ট হয় গো, কষ্ট করেই আমাকে কাজগুলো করতে হয়। তো সেই জন্য এভাবেই মানে যাতে তাড়াতাড়ি হয় সেই জন্যই প্রেশার কুকারের মধ্যেই কিন্তু তরকারিটা করে ফেলি।
রুদ্রর বাবা সেই সকালবেলা গেছে মাঠে, এক বোতল জলও নিয়ে যায়নি। এই দেখো ওর জন্য, ওই দেখো ওর জন্য আমি জল নিয়ে যাচ্ছিলাম, আর এই যে ও চলে এসছে।
এই তো আমি
হলো আবার চোখ মুখের কি অবস্থা, খুব গরম লেগেছে নাকি?
হয়ে গেল। চাপা গরম গো।
তা তো চাদর সোয়েটার বোধহয় খুলে রেখেছিলে, চাদর তো নিয়ে যাওনি সোয়েটার।
তো এটা হয়ে গেল, চলে এলাম।
তো এই যে হাতে কোদাল নিয়ে গেছিলো মাঠ সকাল সকাল, ওই যে নালা করে এলো। অনেক সময় লাগলো বলো, তিনটেতেই হয়ে গেল না?
দুটো হয়ে গেল।
তিনটে
তার মধ্যে বাবা একটা বসে বসে করেছিল কালকে, বাবা একটা বসে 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 করেছে, আর দুটো ছিল বাকি, দুটো করে দিলাম।
কালকে। হ্যাঁ, তাহলে বিকেলবেলা শাকে জল দিতে যাবে তো?
বিকেলবেলায় শাকে জল, মানে কাজের শেষ নেই বন্ধুরা।
ও আমার যেমন সংসারের কাজ সারাদিন, ওর তেমন মাঠের কাজ।
আবার আবার শাকে জল দেওয়া আছে, তারপরে যেগুলো তো সর্ষে ফেলিয়েছি, যেগুলো বেরিয়ে গেছে, পাতা হয়ে গেছে, সেগুলোকে ঘেরতে হবে, বাঁশ কাটতে হবে, বাঁশ কেটে খোঁচা করতে হবে, অনেক কাজ।
অনেক কাজ, অনেক কাজ। তো যাই হোক চলে এসছে তো ভালোই হলো।
এই কাজ নিয়ে সংসার, তাই না?
হাত মুখ ধুলা?
হ্যাঁ, কাজ নিয়েই তো সংসার, কাজ নিয়েই তো সব কিছু। কাজকে ভালো না বাসলে কেউ আমাকে কেউ ভালোবাসবে না, বলো।
চলো জলটা আমি রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, এই যে
কোথায় জল যখন দিয়েছে শখ করে, তখন এক ঢোক খেয়ে নি।
খেয়ে নাও, এখানে জল নিয়ে যাচ্ছিলাম তোমার জন্য, জলও নিয়ে যাই, মাঠে গেলে এক বোতল জল নিয়ে যেতে হয় জানো, মানে ঠান্ডার দিন হলেও মাঠে রোদে কাজ করলে গরম লাগে।
হ্যাঁ,
জলটা মনে হচ্ছে ফ্রিজে, বলো এত ঠান্ডা, এমনি বাইরের জল।
হুম, ঠান্ডা জল না।
আর কালকে থেকে আর ফ্রিজ চালাইনি, দুদিন ওইদিকে মাছ ছিল বলে চালাচ্ছিলাম। সবজি কি মাছ,
মাছ এসছে, মাছ নিবা নাকি? জানি না, ওইখানে ভুলাচোদা মাছ কাকু মাছ করে
মাছ তো নেই, দেখি কি মাছ নিয়ে আসছে, যদি হয়তো নেবো। এদিকে আসো,
মাছ করছে, আমি দেখলাম কাকু হ্যাঁ
তুমি মনে হচ্ছে মাছ কাকু তো। চলো মুড়ি খাই তাহলে সবাই একসাথে।
হ্যাঁ।
আমার কুমড়ো গাছের একটা কুমড়ো শুকিয়ে গেল, কি যে হলো গাছটা কিছু বুঝতে পারছি না। গাছটার বলা ভুল হবে, কারণ কুমড়োটাই দেখো শুকিয়েছে, মানে গাছের পাতাগুলো ঠিক আছে, লতাটাও ঠিক আছে, কিন্তু কুমড়োটা মোটা হলো না, কেমন মানে শুকিয়ে গেছে দেখো। তো শুকিয়ে যখন গেছে এটাকে রেখে আর কোনো লাভ নেই, কেটে নি বুঝলে তো, একটু রান্না করা যাবে। এই যে এই যে দেখো কেটে নিলাম, আর এই যে দেখো শুকিয়ে গেছে কেমন। এই গাছে তো তোমাদেরকে দুটো কুমড়ো দেখিয়েছিলাম, এর থেকেও যখন ছোট ছিল আর একটা কুমড়ো সেটা দেখিয়েছিলাম। তো এই যে কুমড়োটা তোমরা দেখো, মানে কুমড়োটা আস্তে আস্তে এত মোটা হচ্ছিল, মানে গাছটাই পুরো নেমে যাচ্ছিল, মাটিতেই পড়ে যেত। তার জন্য এই যে বাঁশ দিয়ে বাঁশটাকে উপর দিকটা চার ফাটা করেছে, দিয়ে এত মোটা আর কি জায়গা করেছে, করে কুমড়োটাকে তুলে রাখা হয়েছে। তো কুমড়োটা অনেকটা মোটা হয়েছে, এই মোটা হয়েছে, এই মোটা জানো তো। কুমড়োটা মোটা হয়ে এমন মোটা হয়েছে যে যেই চারটে বাতা আছে বাতার সঙ্গে না একদম ঠেসে লেগে গিয়েছে, মানে ও আর বাড়তে পারছে না, এতটা মোটা হয়ে আমাদের মনে হচ্ছে আরও বাড়বে, কিন্তু ওই যে চারিদিকে চাপ পাচ্ছে, কি হবে বুঝতে পারছি না। তো এই যে এই শুকনো কুমড়োটা আজকে রান্না করা হবে। আর ওইদিকে ওই গাছগুলোতে কুমড়োগুলো মোটা হয়েছে, চলো দেখা এসো। তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম একটুখানি ছিল, অনেকটা মোটা হয়ে গেছে। আর ওই কুমড়োটার মাপে আর একটা কুমড়ো আছে ওই ভিতর দিকটায়, ওইটা এখান থেকে দেখা যাচ্ছে না, তবে ছাদে গেলে ওই কুমড়োটা দেখা যায়, মানে ওইটার মতোই আর কি সাইজ হয়েছে। মানে হবে না হবে না করে বেশ দুটো একটা করে কুমড়ো হয়েছে। আর এদিকে জালেও এসছে অনেকগুলো, এই যে এখানটা একটা জালি আছে, মানে সব লতাতেই এসছে। আর তোমাদেরকে বলেছিলাম যে জবা গাছে যে গাছটা আছে সেই গাছটায় কুমড়ো আসেনি, তো এখন আবার সেই গাছটাতেও এসছে। তো ওগুলো এখন ছোট ছোট হয়ে আছে, ওগুলো যখন মোটা হবে তখন দেখাবো। চলো কুমড়োটা এখন কেটে ফেলি।
কুমড়োটা কাটলাম, তবে কুমড়োটা তো শুধু রান্না করলে হবে না, একটুখানি কুমড়ো, তো সেই জন্য রান্নাঘরের চাল থেকে পুঁই শাক পারলাম, পুঁই শাকের ডাঁটা পারলাম, তারপরে পেঁপেও পেড়ে নিয়ে আসা করিয়েছি। আর এই যে দেখো ঝিঙের মতো দেখতে, এগুলোকে তোমরা হয়তো নেনুয়া নামেই চেনো। তো এগুলো জানো তো ওই ঝোপ ঝাড়ে কিন্তু গ্রাম বাংলায় হয়ে থাকে, এমনি এমনি হয়, কোনো চাষবাস করতে হয় না। তো সেই দেখো নেনুয়াও পেড়ে নিয়ে আসা হয়েছে। তো এই মূলো দিয়ে সব কিছু দিয়ে আজকে তরকারিটা বানাবো।
সবজিপাতি কাটা হয়ে গেছে, তারপরে এই যে হাঁড়ি কড়াইয়ে মাটি লেপে দিয়েছি, আর ওই যে সবজিগুলো ধুয়ে নিয়ে এসে ওখানে রেখেছি। আর ওই যে উনুনে আগুন দিয়ে দিয়েছি, উনুন দেখো ধরেও গেছে। এবার হাঁড়ি কড়াই বসিয়ে দেবো জল দিয়ে। আর এদিকে রুদ্র এইমাত্র স্কুল থেকে এলো, দিয়ে কী হয়েছে দেখো, স্কুল থেকে এসে মুড়ি খেলো, খেয়ে খেলছিল। বাবু কোথায় খেলছিলা? কোথায় খেলছিলা? বালিতে খেলছিল। দিয়ে এই দেখো ছেলে আমার ডায়মন্ড কুড়ি পেয়েছে, মানে কি দৌড় দিল আমার কাছে, দৌড়ে এসলে এলো তো, দিয়ে এই দেখো এই লকেটটা পেয়েছে। দেখো লকেটটা কেমন যেন হয়ে গেছে, কিন্তু যে পাথরটা দেওয়া আছে একদম পুরো চকচক করছে, একদম ছটা মারছে বলে রুদ্র। দিয়ে ও কি খুশি গো, মানে দৌড়তে দৌড়তে এলো আমাকে বলার জন্য, মা আমি ডায়মন্ড পেয়েছি ডায়মন্ড পেয়েছি, করতে করতে এলো। এই সত্যি মানে লকেটটা একদম কালো হয়ে গেছে, কিন্তু ওই যে পাথরটা আছে পাথরটা একদম চকচক চকচক করছে, এই যে একদম চকচক। দেখো পাথরটা এত চকচক করছে, সত্যি মনে হচ্ছে হিরে। আর আমি বলেছি হ্যাঁ রুদ্রসোনা হিরে পেয়ে গেছে তো, আর আনন্দে ও পুরো একদম নাচতে শুরু করে দিয়েছে।
রুদ্র খুবই খুব খুশি। আর এদিকে মা এই যে দেখো বসে আছে, মাকে গা ধুইয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে হচ্ছে বৃষ্টি এসেছিলো, বৃষ্টি চুলটা আঁচড়ে সিঁদুরটা পরিয়ে দিল। ঘরে যাবেন না বসে থাকবেন? হ্যাঁ বসে থাকবেন, ঘরে যাবেন? আর একটু বসে থাকেন। তো যাই হোক চলো, রুদ্র তো খুবই আনন্দ। এদিকে আমার উনুন ওরে বাবারে অনেক ধরে গেছে, চলো আর দেরি করবো না, হাঁড়িটা আবার বসাতে হবে। এই যে কেমন উনুন জ্বলছে দেখো।
সেই যে রুদ্রবাবা তখন বলছিল না যে মাছ বিক্রি করতে এসছে, তো তারপরে গিয়ে দেখলাম যে এই মাছগুলো বিক্রি করতে এসছে। তো মাছ কাকুকে জিজ্ঞাসা করলাম, বললো এগুলো নাকি পাংখা খয়রা। তো এই মাছই নেওয়া হয়েছে আর এই মাছগুলো আজকে রান্না করা হবে। আর এই মাছগুলো জানো তো মানে ঝোল করলে বেশ ভালো লাগে না, যদি একটু টক টক করে রান্না করা হয় বা ভাপা করা হয় তাহলে কিন্তু ভালো লাগে। তো মাছগুলোকে দেখো ভেজে নিচ্ছি। আর জানোই তো আমাদের গ্রাম বাংলায় টকটা থাকবেই, মানে পাতে টক না থাকলে মনে হয় যেন ভাত খাইনি সেটা মনে হয়। তো সেই জন্য আজকে দেখো ওই মাছগুলো টকই রান্না করছি। ওই যে পাঁচফোড়ন দিয়েছিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে তো পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে তারপরে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, একটু জল দিয়েছিলাম। আর তারপরে শেষে দিয়ে দিয়েছি কাঁচা তেঁতুলের জল। সেই যে রুদ্রবাবা কাঁচা তেঁতুল পেড়ে নিয়ে এসেছিলো, এখনও খাচ্ছি গো, মানে ফ্রিজটা হয়েছে বলে এখনও খাওয়া যাচ্ছে। মানে যেদিনকেই ফ্রিজ কেনা হয়েছিল সেদিনকেই ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এখনও তেঁতুলগুলো বেশ টাটকা হয়ে আছে আর বেশ অনেক কদিন খাওয়াও যাবে। তো যাই হোক, এদিকে ভাতের ফ্যানটাও ঝরে গিয়েছে, ভাতটা দেখো ঢেলে নিলাম। আর এদিকে তরকারিটাও হয়ে গিয়েছে, এবার তরকারিটাও নামিয়ে নেব। চলো এক এক করে এবার ঘরে রেখে আসি। তো এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, আগে তরকারিটা রেখে আসি, দিয়ে তখন ভাতটা নিয়ে যাব। এই যে বাটি খুঁড়ি যা আছে সব কিছু ধুয়ে আনতে হবে, তারপরে এই যে মশলাপাতি কোটো বাটা সব কিছু ঘরে রেখে আসতে হবে। আর ওই যে ভাতের হাঁড়িতে দেখছি একটু একটু ভাত লেগে আছে, তো ওগুলো কী বলো তো তলেকার ভাত, তো ওগুলো ওই ভাতের ফ্যান একটু আর কি বুলিয়ে নেব, দিয়ে লালিকে দিয়ে দেবো। আর একটুখানি আর কি কালকের ভাতও ছিল, সেটা ওই ফ্যানে দিয়ে দিয়েছি, লালিকে খাওয়ানো হবে। তো চলো এখন বাসনপত্রগুলো পুকুর ঘাটে ভিজিয়ে রেখে আসি, দিদি তারপরে মেজে নেবে। আজকে কি কি রান্না করেছি তোমাদেরকেও তো বলাই হয়নি, জানো তো আজকে রান্না করেছি ওই যে সবজিপাতিগুলো দেখিয়েছিলাম, ওই সবজিগুলো দিয়ে একটা তরকারি করেছি, মসুর ডাল করেছি, আর ওই যে খয়রা পাংখা খয়রা মাছ দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে টক করা হয়েছে। তো বাড়ির সবার তো খাওয়া হয়ে গেছে, তো এখন দেখো দিদি আর আমি দুজনে খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো আজকে বাড়িতে কোন অতিথি এসছে, সব থেকে বড় অতিথি দিদা দাদু আজকে আমাদের বাড়িতে এসছে। মানে বহুদিন পর গো, বহুদিন পর দিদা আমাদের বাড়িতে আসতে পারলো। মানে দিদারও না শরীরটা খুব একটা ভালো নয়, কোথাও যাতায়াত করতে পারে না। সেই যে অনেক দিন আগে তোমাদেরকে বলেছিলাম যে দিদা আসবে, দিয়ে তো দিদার শরীর খারাপ হয়েছিল বড় মাসিকে দেখতে গিয়ে, দিয়ে আর আসতেই পারেনি। তো মানে মায়ের শরীর খারাপ শুনে দিদার না মন আর মানছিল না, তাই দিদা দেখো মানে অনেক কষ্ট করে দিদা এসছে।
সত্যি গো দিদা আসাতে আমরা খুব খুশি হয়েছি। আর আজকে ঘটতে চলেছে মহামিলন, মানে সত্যি অনেক দিন পর মায়ের সাথে দিদার দেখা হবে। অনেক দিন মাকে দিদা দেখেনি আর দিদা হচ্ছে মাকে দেখেনি। আর ওই যে দেখো দাদুও এসছে কিন্তু, আর সাথে এসছে আমাদের ছোটো মাসি। তো দিদা দাদু আর মাসি একসাথে এসছে। আর আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম দুপুরবেলা, ঠিক তখনই মেসো ফোন করেছিল। যে মেসো ফোন করে বলল যে তোমার মাসিরা আর তোমার দাদু দিদা যাচ্ছে। আর এটা দিদা মানে আমার শাশুড়ি মায়ের মা, তোমরা তো অনেকেই জানো, আবার যারা মানে নতুন বন্ধু হয়েছে তারা জানো না। তো দিদাকে মানে আমরাই তো দেখো সবাই মিলে ধরে কিন্তু সিঁড়ি দিয়ে ওপরে উঠিয়ে নিয়ে এলাম। মানে দিদা না মানে মায়ের মতো দিদারও জানো তো ওই বাতের ব্যথা আছে, শরীর খুব অসুস্থ, মানে চলাফেরা বেশি করতেই পারে না। ওই ধরে ধরে কোনো রকমে দিদাকে নিয়ে আসা হলো। তাই মাসিও বলছিল যে মানে দিদাকে অনেক কষ্ট করে টোটোতে চাপানো হয়েছিল। তো এদিকে দিদাকে খুব ঠান্ডা লাগছিল, তাই চাদরটা দেখো দিদাকে আমি গায়ে ভালো করে জড়িয়ে দিচ্ছি। আর ওই যে দেখো দাদু বসে আছে, তো ওইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাবা। আর এদিকে দিদা তো পুরো একদম ছটপট করছে, এখানে বসতেই চাইছিল না, বলছিল একদম মায়ের কাছে যাবে। তো আমি বললাম কষ্ট করে সিঁড়িতে উঠলেন, এখন একটু এখানে বসেন, জল খান, তারপরে তখন আপনাকে মায়ের কাছে নিয়ে যাব। আর মা সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিল, এখনও পর্যন্ত কিন্তু ওঠেনি। আর এদিকে দেখো দাদুকে দিদাকে আমি প্রণাম করে নিলাম, আর বাবাও ছিল, তাই বাবাকেও প্রণাম করে নেব। কারণ যখন প্রণাম করি বড়রা যারা যারাই থাকে সবাইকেই প্রণাম করে নিই, আর এটাই নিয়ম বলো, মানে একজনকে করবো আর একজনকে করবো না এটা একদমই ঠিক নয়, সবাইকেই করি। আর বাবাও দেখো দাদুকে আর দিদাকে প্রণাম করে নিল। তো চলো এবার হচ্ছে দিদাকে নিয়ে যাব মাকে দেখাতে গিয়ে। তো মা তো পুরো পুরো খুব খুশি হবে, তোমাদেরকে কি বলবো, এই যে দিদা এসছে সেই জন্য।
ওরে
দাদুর মুখে একবার ডাকটা শুনলে দাদু মাকে ডাকতে ডাকতে ঘরে ঢুকলো, কইরে জুতি কইরে করতে করতে ঘরে ঢুকলো। আর মা তো পুরো মানে কি বলবো অনেক খুশি হয়েছে মা দিদা দাদু আসাতে। তো দাদুকে দেখো এখানে চেয়ার দেওয়া হলো, দাদু এখানে বসলো। চলো এবার দিদাকে ধরে ধরে নিয়ে আসি। দিদা পুরো অস্থির হয়ে যাচ্ছে মাকে দেখার জন্য। আর মাও দেখো মানে এই দিকটাতে তাকিয়ে আছে কখন আর কি আসবে। তো চলো এবার দিদাকে নিয়ে আসি। তো এই যে দেখো দিদাকে এখন ধরে ধরে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। দিদা কিন্তু নিজে নিজে হেঁটে যেতে পারে না, তবে দেওয়াল ধরে আস্তে আস্তে একটু একটু আর কি যেতে পারে। তো আমরা সবাই মিলে ধরে দিদাকে নিয়ে আসলাম। এবার হচ্ছে মায়ের কাছে বসিয়ে দেবো। আর এবার হবে মা মেয়ের মহামিলন, মানে সত্যি গো মানে খুব খুব খুশি। আর মা তো এমনিতে সবসময় কান্নাকাটি করে, আর দিদা দেখলে এসে মাকে একদম চুমু খেয়ে নিল। আর মা তো পুরো মানে এমনিতে কান্নাকাটি করে, আবার দিদাকে দেখে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো দিদাকে দেখো এখানে বসানো হচ্ছে, আর দিদা এখন মায়ের সঙ্গে মানে জমিয়ে গল্প করবে, মানে কত দিনের গল্প যে জমে আছে, কতদিন মা মেয়ে দেখা হয়নি, তো আজকে অনেক অনেক গল্প করবে। আর আমরাও সবাই কিন্তু এখানেই থাকবো।
নাংকিলোরা
হ্যাঁ মা কে দিদিমা আপনার কে?
দোয়া
মা।
হ্যাঁ দেখেন আপনার মা আপনাকে দেখতে চলে এলো, আপনি মাকে দেখতে যেতে পারেন না।
আমার মা।
তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে বসে অনেক গল্প করলাম। প্রথমে মিষ্টি জল খেতে দিয়েছিলাম, তারপরে আবার চা করেছিলাম, চা করে চা বিস্কুট দিয়েছিলাম। চা বিস্কুট খাওয়ার পরেও অনেকক্ষণ গল্প করেছিলাম। ভাবলাম না রাত হয়ে যাচ্ছে, তো চলো এবার মুড়ি মাখি, মেখে সবাইকে দিই। তাই এখানে কাঁচা লঙ্কা কুচি করলাম, কাঁচা পেঁয়াজ কুচি করলাম, সর্ষের তেল দিয়ে চানাচুর দিয়ে দেখো কড়াইয়ে এক কড়াই মুড়ি নিয়ে নিয়েছি। আর ভালো করে মাখার পর এই যে বাটিতে তুলে তুলে দিচ্ছি। তো সবাই খাবে না, দিদি বলছে খাবে না, আমি বলছি যে আমিও খাবো না। তো যে যে খাবে তাদের জন্য দেখো বাটিতে বেড়ে নিচ্ছি। ওই দিদা দাদু খাবে, আর হচ্ছে মাসি খাবে, আর বাবা খাবে, তাই সবাইকে দিয়ে দিচ্ছি। তো রুদ্র সোনা আজকে আনন্দে একদম আত্মহারা, মুড়ি খেতেই চাইছে না। তো পরে আবার ও একটুখানি মুড়ি খেয়েছিল।
মুড়ি মাখলাম, মেখে সবাইকে মুড়ি দিলাম। অবশ্য আমি মুড়ি খাচ্ছি না, কারণ আমি মুড়ি খাচ্ছি না, দিদারা মিষ্টি নিয়ে এসেছিলো, একদম মোটা মোটা নলেন গুড়ের মিষ্টি, তো দুটো মিষ্টি খেয়েছি, তো সেই জন্য আমি আর মুড়ি খেলাম না, সবাইকে দিলাম। আর এখন দিদার কাছে এসে বসে আছি যে রাত্রে দিদা কি খাবে সেটা জিজ্ঞাসা করছি, ভাত না রুটি না মুড়ি। দিদা বলছে যা দেবে তাই খাবো। তো দিদা বলছে যে বেশিরভাগ মুড়িটাই খায়, তো ভাবছি রাত্রে তাহলে মুড়িই খাবে, তো যদি রুটি খাবো বলে তাহলে রুটি করে দেবো। আর খুব খুশি হয়েছি সত্যি, অনেকদিন পর, অনেকদিন পর দিদা এসছে। দাদু তো মাঝখানে একবার এসেছিল, আপনি আসেননি তখন। মানে দিদা ওই চারতলা থেকে নামতে পারে না জানো তো, তো সেই জন্য আসতে পারে না। তো মানে আজকে অনেক বছর পর দেখো দিদার আর মায়ের মিলন হলো, মানে সত্যি মা মেয়ের মিল হলো আজকে অনেক দিন পর, অনেক দিন পর।
মানে মহামিলন একদম।
মা খুশি হয়েছেন আপনি? হ্যাঁ মা খুশি, মায়ের মা এসছে, আর আমরাও খুব খুশি হয়েছি দাদু দিদাকে দেখে, মাসিও এসছে। তো দিদা দাদু হচ্ছে কালকে মাসিদের বাড়িতে এসেছিলো, তো মাসিকে সঙ্গে করে নিয়ে আজকে আমাদের বাড়িতে এসছে। তো একদম মা মেয়ের মহা মিলন হয়ে গেল আজকে, আমাদেরও খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।